আজ সন্ধ্যায় দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে পাকিস্তানকে কড়া বার্তা দিলেন প্রধানমন্ত্রী। তিনি ঠিক কি বলেছেন আসুন আমরা দেখিনি। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি উত্তম পাল আমাদের সাথে রয়েছে। উত্তম, আজকে প্রধানমন্ত্রী যে বক্তব্য রাখলেন তার গভীরতা বা গুরুত্ব তুমি যদি একটু বুঝিয়ে বলো।
ভারত পাকিস্তান যুদ্ধের আবহে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ভাষণ, এটা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ, কারণ প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে কোনো চাপের কাছে তারা মাথা নত করবেন না। প্রধানমন্ত্রী পরিষ্কার বলেন যে ভারত অধিকৃত যে কাশ্মীরের যে জায়গাটা পাকিস্তান দখল করে আছেন, অর্থাৎ পিওকে, সেটা তাদের কাছে হস্তান্তর করতে হবে। এছাড়াও তিনি জানিয়ে দিয়েছেন বেশ কয়েকটি ইস্যু তারা মানবেন না, কারণ যেভাবে তারা জঙ্গি বা সন্ত্রাস সৃষ্টি করেছে, সন্ত্রাস একদিকে এবং আলোচনা একদিকে করা যাবে না কোনোভাবেই। রক্ত এবং আলোচনা কোনোটাই একসঙ্গে করা যাবে না, এই ধরনের। অর্থাৎ সারা বিশ্ব আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণকে আলাদা মাত্রায় দেখছে বলে রাজনৈতিক মহল মনে করছে। হ্যাঁ, মূলত আমেরিকা বেশ কয়েকটি ঘটনাতে তারা নিজেদেরকে এগিয়ে রাখতে চাইছে, কারণ ভারত পাকিস্তানের এই যুদ্ধ তারা আগ বাড়িয়ে বলছে যে তারাই নাকি যুদ্ধ বন্ধ করেছে, এটা সারা বিশ্ব মানতে পারছে না। মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে সে বিষয়ে উল্লেখ করে বলছেন যে কোনো শক্তি, কোনো দেশ আমাদেরকে পরিচালনা করবে তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানবেন না। উৎপল।
ধন্যবাদ।